কবিতা পরোক্ষ প্রেম, কলমে শ্রীকান্ত ব্যাপারী। ভাবনা যত সুন্দর, জীবন তত সুন্দর। আপন সুন্দর ভাবনা নিজের জীবনের চরম শিখরে পৌঁছে দিতে পারে। প্রচেষ্টা মানুষকে গগনচুম্বিতে পৌঁছে দেয়। জীবনে চলার গতিকে ত্বরান্বিত করতে পারে তার অদম্য ইচ্ছা, ভাবনা, প্রচেষ্টা। অনুপ্রেরণা জীবনকে লক্ষ্যস্থলে পৌঁছে দেয়। অনুপ্রেরণা ভূমিকা কোনো অংশ কম বলা যায় না। কখনো কখনো আমাদের জীবনে এমন একজন মানুষের উপস্থিতি ঘটে, তার প্রেরণা জীবনকে সুন্দর থেকে সুন্দর করে। এই দুর্লভ মানুষ যদি তুমি জীবনে পেয়ে যাও, ভুলেও তাকে জীবন থেকে আলাদা করো না। এমন মানুষের ছোঁয়ায় তুমি হয়ে উঠতে পারো সুন্দর থেকে সুন্দর। পার করতে পারা যায় গভীর সমুদ্র, আরোহণ করতে পারো পর্বতশৃঙ্গ সর্বোচ্চ উপরে। সেই প্রেরণা দেওয়ার মানুষ যদি আপনাকে সঠিক পথ দেখাতে পারে, অনুপ্রেরণা জীবনকে লক্ষ্যস্থলে পৌঁছে দেয়। ভাবনা যত সুন্দর, জীবন তত সুন্দর। চেষ্টা মানুষকে গগনচুম্বিতে পৌঁছে দেয়। জীবন মানে এই নয় আমি হেরে গেছি। আমার চেষ্টা যদি পজিটিভ না হয় তবেই ব্যর্থতা আসে। জীবনটা যত সুন্দর, যদি তাকে আরও সুন্দর করে সাজানো হয় তাহলে আরও বেশি সুন্দর হবে। জীবনটা তখনই সুন্দর যখন জীবনে সুন্দর সৃষ্টি করতে পারা যায়। প্রেম, দয়া, ভালোবাসা এগুলো ঐশ্বরিক দান, আপন মনে বর্ষিত হয়। কথা বলে যেখানে মনের শান্তি আসে তার সাথে কথা বলা উচিত। এমন মানুষ জীবনে থাকা দরকার যার কল্পনায় ও কথায় ছন্দে ঝঙ্কার ওঠে, সেখানে সৃষ্টি থাকে। তার চাইতে সুন্দর কিছু পৃথিবীতে হতেই পারে না। এটা পরোক্ষ প্রেম বলা যায়।